তাই তারা সর্বধর্মের মানুষকে আহ্বান করতে পারে অসংকোচে, নির্ভীক চিত্তে এবং সমস্ত প্রতিকূলতার বাইরে গিয়েও, সমস্ত সমালোচনার ঊর্ধ্বে উঠেও তারা কিন্তু এই কাজ করতে পারেন। তারা সেই কাজটাই করেছেন। আজকে গোটা ভারতবর্ষে যে ভাই যারা এখানে রয়েছেন, জিজ্ঞাসা করি যে এই মাদার সাহেবের দরগা, এটা কি শুধুমাত্র ইসলামীদের? এটা কি শুধুমাত্র মুসলমানদের? অনেকেই বলবেন, হ্যাঁ, এটা মুসলমানদের। আর যারা বিজ্ঞ, যারা প্রাজ্ঞ, তারা বলবেন, না, এখানে হিন্দুরাও কিন্তু পুজো অর্চনার কাজ করে, বিভিন্ন সময়ে বাতাসা দেয়, দুধ দেয়, ওখানে গিয়ে নতমস্তকে মাথা ঠুকে প্রণাম করে, তারাও কিন্তু ঈশ্বর হিসেবে মাদার সাহেবকে বিবেচনা করেন। তাহলে মাদার সাহেব একীভূত হয়ে গেলেন। তিনি ইসলামেরও দেবতা, মুসলমানেরও দেবতা, আবার হিন্দুরও দেবতা। এরকম ভাবে আমরা মানুষরা যদি একটু বিবেচনা করে, আমরা যদি একটু সহজ সুলভভাবে আমাদের নিজের আত্মবিকাশ, আত্মপরিচয়, মানবিক গুণসম্পন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আমরা বিবেচনা করি, তাহলে পথ অনেক হতে পারে, কিন্তু পথ অনেক হতে পারে, পথটা কিন্তু এক, সকলের লক্ষ্যটা কিন্তু ওই একই জায়গাতে পৌঁছানো। আমি গত 3 দিন আগে বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছিলাম। আমি দেখলাম স্যার একটু আগে, স্যারকে আমাদের এখানে অভিবাদন জানিয়েছে। স্যার প্রথমে মানে শুরুটা করেছিলেন যে প্রার্থনাটা, সেই প্রার্থনার কাজটা চলছিল। আমার ডান দিকে বাঁ দিকে বসে ইসলাম ধর্মাবলম্বী খুব গুরুত্বপূর্ণ, দায়িত্বপূর্ণ, খুব ওয়েটফুল লোকেরা যারা সমাজে, তারা কিন্তু আমার ডান দিকে বাঁ দিকে দুদিকেই বসেছিলেন। উনি ধর্ম সম্পর্কে আমাদের আল্লাহ তাআলার যে বাণী, কোরআন শরীফের যে বাণী, সেই বাণী পাঠ করছিলেন। আর আমার ডান দিকে বাঁ দিকে মানুষজন অত্যন্ত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, অত্যন্ত মানে বিনয়ের সঙ্গে উচ্চারণ করছিলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অর্থাৎ প্রার্থনায় আমরা যারা দেবতার মন্দিরে যাই, আমরা যেমন করে বলি, ঠাকুর তুমি আমার জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, তুমি আমার সমস্ত অপরাধ মার্জনা করো, তুমি আমাকে সত্যের আলোতে উত্তীর্ণ করো, তুমি আমাকে এগিয়ে নিয়ে চলো, আমি যেন অহিংসার পথ ধরে মানুষের সেবা করতে পারি, আমি যেন অহিংসার পথ ধরে মানুষের কাজে লাগতে পারি। ঠিক তেমন করে ইসলাম ধর্মাবলম্বীদেরকে ওই যে কোরআনের বাণী পাঠ করা হচ্ছিল, হাদিসের বাণী পাঠ করা হচ্ছিল, এবং তারা অত্যন্ত বিনয়ের সঙ্গে শুধুমাত্র উচ্চারণ করছিলেন আল্লাহ, আল্লাহ, এবং তাদের ভেতর থেকে উচ্চারিত যে ধ্বনি, সেই ধ্বনি, যে আকুলতা, সেই আকুলতাটাই বুঝিয়ে দিচ্ছিল যে তোমরা হে ঈশ্বর, হে আল্লাহ, তুমি আমার সমস্ত পাপ মার্জনা করো, আমার সমস্ত ভুল মার্জনা করে দাও। আমি যদি অপরাধ করে থাকি, তুমি আমাকে অপরাধ থেকে তুমি ক্ষমা করো। এবং শুধু আমি নয়, আমার পূর্বপুরুষরা যদি এই অপরাধে অপরাধী হয়ে থাকে, তারা যারা স্বর্গত হয়েছেন, তাদেরকেও তুমি মার্জনা করো। যারা বর্তমান সমাজে রয়েছে, তারা যে ভুল করছে, তাদের জন্য তাদের আকুতি ঝরে পড়ছে তাদের কণ্ঠস্বর থেকে। অর্থাৎ প্রত্যেকটা মানুষই আমরা আমাদের মতন করে সেই ঈশ্বরের আহ্বান করছি। শুধু মতটা হয়তো ভিন্ন, কিন্তু পথটা এক। তাই সকলের কাছে নিবেদন করব, ধর্ম নিয়ে কোনো হানাহানি নয়, ধর্ম নিয়ে আলোচনা চলুক, চলতে থাকুক। এইরকম আলোচনা আমাদের সমাজে ভীষণ প্রয়োজন, আরও বেশি বেশি করে হোক। সে ইসলামী ধর্মসভার এরকম আলোচনা কেমন হবে, হিন্দুদের যদি ধর্মসভা হবে, হরিনামের সভা হবে, কীর্তনের আসর বসবে, সেখানেও এরকম ধর্ম নিয়ে আলোচনা চলুক। এই আবেদন, এই নিবেদন সমস্ত মানুষের কাছে রইল। আমার বিনম্র প্রণম্য এবং শ্রদ্ধা জানিয়ে আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, শুভেচ্ছা রইল।
অসংখ্য ধন্যবাদ শিক্ষক অশোক আচার্য মহাশয়কে, সময় উপযোগী নিবেদন রেখেছেন। এবারে বিশিষ্ট সমাজসেবী আমাদের শিক্ষক প্রফেসর বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয় কুতুবউদ্দিন সাহেব, আমার দীর্ঘদিনের পরিচিত মানুষ, আজকে সুযোগ হয়েছে একই মঞ্চে থাকার। আমরা প্রফেসর কুতুবউদ্দিন সাহেবকে শুভেচ্ছা জ্ঞাপন করব। Department of History, College of Bamanpukur Humayun Kabir Mahavidyalaya, professor Qutubuddin সাহেব, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় হাজী সাহেব আবুল কালাম মল্লিক সাহেব। একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাই সবাই মিলে একসঙ্গে। সেই সঙ্গে ছোট্ট উপহার খেজুরের প্যাকেট রয়েছে, সেটাও হাজী সাহেব তুলে দিচ্ছেন। বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার আমাদের সঙ্গে ছিলেন, একটু ব্যস্ততার কারণে বিদায় দিতে হয়েছে। কুতুবউদ্দিন সাহেবকে আমরা পেয়েছি, ধন্যবাদ জানাচ্ছি। এবারে একটা বিষয় একটুখানি বলে রাখি, অনুষ্ঠানের দ্বিতীয় অর্ধে জোহর বাদ আমাদের বিরাট ইসলামী ধর্মসভা, আপনারা জানেন। আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, আজকে এই মহতী ধর্মসভায় যিনি সভাপতির আসন অলঙ্কৃত করবেন মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর সাহেব আসবেন বসিরহাট থেকে। উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসাবে, আপনারা জানেন বিরাট খ্যাতি রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে যার এই মুহূর্তে, মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব ইটিন্ডা, আপনারা চেনেন বেশিরভাগই মানুষ। উপস্থিত থাকবেন কোরআন হাদিসের সুবক্তা, তরুণ বক্তা হাফেজ সাইফুল্লাহ সাহেব বাসন্তী থেকে তিনি আসবেন, সকলের পরিচিত।
উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে কোরআন হাদিসের ব্যাখ্যাকারী বক্তা, গজল সম্রাট, আপনাদের এলাকার কৃতি সন্তান মোজাফফর সাহেব, হাফেজ মাওলানা মোজাফফর সাহেব, এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, মসজিদের পেশ ইমাম, মুয়াজ্জিন সাহেব রয়েছেন, সর্বোপরি আলহাজ কালাম মল্লিক সাহেব, প্রধান উপদেষ্টা আহ্বায়ক, তিনি মঞ্চে উপস্থিত রয়েছেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সভা শেষে নির্দিষ্ট সময়ে ইফতারের ব্যবস্থা রয়েছে বা ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এবারে আমরা আমাদের পরবর্তী নিবেদনে চলে যাব। হান্নানদাকে একটুখানি ডেকে নিচ্ছি। হান্নানদা একটু আমার কাছে আসবেন, একটু আমার কাছে আসবেন। সে নিচের বিবর্ণ ঝরা পাতাগুলো ওরাই রেখে গেছে সব। আচ্ছা আচ্ছা, আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম দীর্ঘক্ষণ আগে গুলশান মসজিদের পেশ ইমাম আব্দুল হাই সাহেব। আমরা হাই বাবুর কাছ থেকে একটুখানি শুনবো এবং যারা আমার মাইকের কণ্ঠধ্বনি পাচ্ছেন দ্রুত আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের দ্বিতীয় অর্ধের কাজ আমরা খুব দ্রুত শুরু করব, তার আগে এক ঝাঁক গুণী সংবর্ধনা এখন হাজী সাহেবের কাছ থেকে একটু শুনে নেব।
السلام عليكم ومن اتبع الهدى. نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত মঞ্চের সভাপতি সাহেব এবং সঞ্চালক এবং বিভিন্ন ধর্মের ধর্মগুরুগণ, ইমাম সাহেব, হাফেজ সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, আজকে আমরা খুব আনন্দিত একটা সম্প্রীতির সভার আয়োজন করা, তার জন্য তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং তার সাথে সকলকে জানাই ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা পৃথিবীর মানুষ বহু ধর্মে বহু বর্ণে আমরা বিভক্ত। এর একটা কারণও আছে। সৃষ্টিকর্তা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের বহু জাতিতে বিভক্ত করা হয়েছে যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। আমাদের এই বহু জাতিতে বিভক্ত হওয়ার কারণ ছিল একে অপরের চেনা, কিন্তু আমরা মানুষ এমন হয়ে গেছি একে অপরকে চিনতে ভুল করছি বা চিনতে পারছি না, যার কারণে আমাদের ভিতরে ভেদাভেদ সৃষ্টি হয়। আগে মানুষকে চিনতে হবে। আমরা সবাই মানুষ, সবাই মানুষ মানে সবাই ভাই ভাই, একই জাতি। কিন্তু আমাদের নিজেদের সংকীর্ণতার কারণে আমরা নিজেদেরকে বিভক্ত শুধু নয়, শত্রুতে পরিণত করে নিই।
আর এই সম্প্রীতি বজায় রাখার জন্য মাঝে মাঝে এইরকম সম্প্রীতি সভা হওয়া আমাদের ভিতরে একান্ত উচিত, যাতে করে একে অপরকে চিনতে পারে। একই মঞ্চে সকলে আসলে, সব ধর্মের মানুষ এলে, সব জাতির মানুষ এলে পরিচয় চেনা হয়, তখন দূরত্বটা অনেক কমে যায়। সে হোক মুসলমান, সে অমুসলিম, হোক না সে ইহুদি, হোক না সে খ্রিস্টান। একটা ছোট উদাহরণ দেব, সম্প্রীতি এবং মানুষের ভালো বাসতে হবে মানুষ হিসাবে। একটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে বলে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হলো, আমাদের নবী প্রফেট হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি খবর শুনলেন একজন ইহুদি যুবকের অসুখ হয়েছে, তিনি খুব অসুস্থ। উনি খবর পাওয়া মাত্র তাকে দেখতে যাচ্ছেন। হোক না সে ইহুদি, হোক না আমি মুসলিম, কিন্তু সে তো আমার ভাই, অর্থাৎ মানুষ হিসাবে আমার ভাই। উনি দেখতে যাচ্ছেন, গেলেন যুবকের কাছে। সেই যুবকের পিতা দেখে অবাক হয়ে গেল যে হযরত মুহাম্মদের সঙ্গে আমাদের একটা শত্রুতা আছে ধর্মীয়ভাবে, কিন্তু সে আমার ছেলেকে দেখতে এলো, অবাক হয়ে তাকিয়ে রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই মুমূর্ষ ওই যুবক ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলালেন, তার শুভ কামনা জানালেন, রোগ আরোগ্যের জন্যে প্রার্থনা করলেন এবং শেষে তিনি বললেন, ইয়া গোলাম আসলিম, হে যুবক, তুমি শান্তির দিকে ফেরো, তুমি শান্তির দিকে চলে এসো। এই কথা বলার সাথে সাথে ওই যুবক ছেলেটা একবার তার পিতার দিকে তাকায় আর একবার হযরত মুহাম্মদের দিকে তাকায়। পিতা বুঝতে পেরেছে যে ছেলেটা শান্তির দিকে যেতে চাইছে, কিন্তু আমি মাঝখানে যেন বাধা হয়েছি বলে ও মনে করছে। ছেলে বলল, হে আমার পুত্র, তোমার মন যেটা ভালো চায় সেটাই তুমি করো। এটাই ছিল আদর্শ। কিন্তু বর্তমান পৃথিবীতে আমরা মানুষ যেন হিংস্রের মতো হয়ে গেছি অধিকাংশ। এটা কেন? আমাদের এক জায়গায় ওঠা বসা না করার কারণে। এই সম্প্রীতির সভা আমাদের করতে হবে। আজকে আমি খুব আনন্দিত, এই যে মাদারি এই মসজিদের এখানে এই এনারা কমিটিবৃন্দ আজকে যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা অনুষ্ঠান করেছেন, আমি চাইব এটা প্রতি গ্রামে হোক, অহরহ হোক, সব সময় হোক। আমরা অনেক বাজে কাজে লিপ্ত থাকি, বাজে অনুষ্ঠানে লিপ্ত থাকি। এইরকম সম্প্রীতির অনুষ্ঠান যত বেশি বেশি হবে, যত ঘন ঘন হবে, যত কাছাকাছি হবে, তত আমাদের সাম্প্রদায়িকতা দূরে চলে যাবে। তাই আমি কামনা করব এইরকম মানে সম্প্রীতির সভা সব সময় হোক, সব জায়গায় হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানীয় ইমাম, গুলশান মসজিদের পেশ ইমাম আব্দুল হাই সাহেব। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া যে সমস্ত রিপোর্টাররা এখানে এসেছেন, বিশেষ করে সুন্দরবন রয়্যাল নিউজের গুণী রিপোর্টার গিয়াসউদ্দিন বাবু রয়েছে এখানে, সেই সঙ্গে যারা আরো সাংবাদিক বন্ধুরা রয়েছে, সকলকে মাদারি মালঞ্চ মসজিদ কমিটির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এবারে আমরা আমাদের অতিথি অনেকেই রয়েছে, পরপর বরণ করে নেবো, অনেকে আসবেন, পথে রয়েছে। মঞ্চে উপস্থিত রয়েছে বিশিষ্ট সমাজসেবী শ্রী দীপক দাস ওরফে সোনাদা। আমরা সোনাদার কাছ থেকে একদম সংক্ষিপ্ত আকারে একটুখানি শুনবো, কারণ অসংখ্য মানুষ রয়েছে, ধর্মগুরুরা রয়েছে, তাদের কাছ থেকে আমাদের শুনতে হবে।
Hello, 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 hello. মঞ্চে উপবিষ্ট গুণীজনেরা এবং আমার সহকর্মী এবং ছোট ছোট ভাই যারা এই অনুষ্ঠান পরিচালনা করেছে, তাদের আতিথেয়তায় আমার হয়তো আর বলার কিছু নেই। উপবিষ্ট হয়েছি, কিন্তু আজকের দিনে মাদারিতে যে আতিথেয়তা দেখলাম, এটা সম্প্রীতির অনুষ্ঠান বলবো না, আর বন্ধন বলেও বলবো না। মানব সেবার আয়োজিত এই ধরনের অনুষ্ঠানে আমি যতটা পারি আমার সামর্থ্য অনুযায়ী আমার এই ভাইদের, ছোট ছোট ছেলেদের উৎসাহ করার জন্যে, তাদের পাশে থাকার জন্যে আমি আমার জীবিত অবস্থায় শেষ দিন পর্যন্ত আমি শুধু এদের পাশে, এদের অনুষ্ঠানগুলোর কাছে দায়বদ্ধতা থাকবো এবং এদের পাশে থাকবো, এই বলে আমি শেষ।
সোনাদার মতো মানুষেরা আছে বলেই হয়তো আমরা এত ভালো থাকি। সোনাদা আমাদের মতো করেই থাক, আমাদের হয়ে থাক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা পরবর্তী বক্তার কাছে চলে যাব। আচ্ছা, তার আগে আমরা, আচ্ছা, হাফেজ আব্দুল জলিল সাহেব তিনি এসে উপস্থিত হয়েছেন।
চিনি।
চিনি না, জলিল।
আমাদের দ্বিতীয় পার্টে, দ্বিতীয় অর্থে আমাদের ধর্মীয় সভা, ধর্মীয় ইসলামিয়া ধর্মসভা। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় মোহাম্মদ হাফেজ আব্দুল জলিল সাহেব, মোহতামিম জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা থেকে তিনি এসেছেন। মোহাম্মদ হাফেজ আব্দুল জলিল সাহেব, আমরা জলিল সাহেব বাবুকে একটুখানি সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গুণী মানুষ, আমাদের প্রিয় সাবিরদাকে বলবো বরণ করে নেওয়ার জন্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সম্মানীয় হাফেজ, কোরআনে কারিমের হাফেজ আব্দুল জলিল সাহেব, মুহতামিম জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা। হাফেজ জলিল সাহেবকে বরণ করে নিচ্ছে সাবিরদা। প্রিয় সাবির বাবু বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথিকে। বিশিষ্ট সমাজসেবী শাহরিয়াজ আলম মঞ্চে উপস্থিত রয়েছেন। আপনি শাহরিয়াজ আলম সাহেবকে একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। শাহরিয়াজ আলম মানুষ, আজকে দিনে তিনি আমাদের অতিথি। আমাদের মাওলানা শাহরিয়ার সাহেব শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য আমাদের গুণী মানুষ শাহরিয়ার আলমকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই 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 তাই।
হ্যাঁ, ছোট্ট উপহার রয়েছে, সেটাও আমরা শাহরিয়ার বাবুর হাতে তুলে দিলাম। আচ্ছা, আমাদের সুন্দরবন রয়্যাল নিউজের রিপোর্টার, আমার অত্যন্ত প্রিয় গিয়াসউদ্দিন বাবু, একবার একটু মঞ্চে আসতে হবে। আবার ইমাম কমিটির সভাপতি, তাই না? আবার আলিয়া ইউনিভার্সিটির ছাত্র সংগঠনের সহ সম্পাদক না কি একটা পদে ছিলেন, সহ সম্পাদক, তাই তো গিয়াসবাবু? অসংখ্য জায়গায় জুড়ে রয়েছে। গিয়াসবাবু থাক, এভাবেই বিভিন্ন পদে থাক, মানুষের জন্য কাজ করুন। আমরা শুভেচ্ছা জ্ঞাপন করবো গিয়াসউদ্দিন বাবুকে, জার্নালিস্ট। আমি গত 22 তারিখে ভাঙড় প্রেস ক্লাবের ইফতার মেহফিলে ছিলাম নিউটাউন কুলবেড়িয়াতে। অসংখ্য জার্নালিস্টদের সঙ্গে সেখানে কথা হলো, অনেক অসংখ্য আধিকারিক ছিলেন। আচ্ছা, আমরা সাবিতা বরণ করে নিচ্ছেন আমাদের জার্নালিস্ট, আপনাদেরই এলাকারই সন্তান, সুন্দরবন রয়্যাল নিউজের রিপোর্টার গিয়াসউদ্দিন বাবুকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। অসংখ্য ধন্যবাদ। এবারে
ওই আল্লাহতে ঘিট দে।
আমাদের মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটির সাধারণ সম্পাদক আমরা নাসিরউদ্দিন বাবুকে শুভেচ্ছা জানাচ্ছি, একটু মঞ্চের সামনে আসার জন্য বলবো। আমাদের সভাপতি শরীফুল আলম, তিনি সরি আশরাফুল আলম, সম্মানীয় সভাপতি আশরাফুল আলম তানাকে বরণ করে নেবেন। চলছে বরণ পর্ব। উদ্দেশ্য বিরাট ইসলামিয়া ধর্মসভার 40তম বর্ষ উদযাপন এবং সম্প্রীতি সভা আয়োজনে মাদারি মালঞ্চ ফেরিঘাট জামে মসজিদ প্রাঙ্গণ। সে নিজের বিবর্ণ ঝরা পাতাগুলো ওরাই রেখে গেছে সব, আমার প্রিয় অরণ্যে আজ বসন্ত উৎসব। এবারে বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিগত কমিটির সম্মানীয় সদস্য আব্দুল মুজিদ মোল্লা, মুকিত মোল্লা। কয় মুকিতদা কোথায়? মুকিত বাবু আসুন, সামনে আসুন। পূর্বের কমিটিতে ছিলেন কিন্তু এখনো পর্যন্ত আমাদের সঙ্গে রয়েছে। আমি মহিদুল ইসলামকে বলবো বরণ করে নেওয়ার জন্য, মহিদুল বাবু বরণ করে নেবেন মুকিত সাহেবকে। আমাদের মাদারিপাড়া জামে মসজিদ, ফেরিঘাট জামে মসজিদের কমিটির প্রাক্তন সভ্য সদস্য, যাদের নেতৃত্বে এই অনুষ্ঠান দীর্ঘদিন হয়েছে, এখন নূতন কমিটি হাল ধরেছে, সেই কমিটির প্রধান উপদেষ্টা আমাদের হাজী সাহেব আবুল কালাম মল্লিক সাহেব। আমরা অসংখ্য গুণী মানুষ যারা ছিলেন তাদেরকে বরণ করে নিয়েছি, অনেকে চলেও গেছেন, অসংখ্য মানুষ রয়েছেন, অসংখ্য অতিথি আসবেন, আমাদের বিধায়করা আসবেন, পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাইফুদ্দিন মোল্লা সাহেব তিনিও আসবেন। ততক্ষণে আমরা একটু নম্র নিবেদন নেব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে স্বল্পক্ষণে এসে উপস্থিত হবেন মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শিক্ষক সাইফুদ্দিন মোল্লা সাহেব। এবারে আমরা ছোট্ট করে একটুখানি শুনে নেবো, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রামকৃষ্ণ মিশন বামনপুকুর, এই রামকৃষ্ণ মিশনের সম্মানীয় সম্পাদক স্বামী উত্তমানন্দজি মহারাজ, তার কাছ থেকে একটুখানি আমরা শুনবো।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। আজকের এই মাদারি মালঞ্চের মসজিদ কমিটির আহ্বায়ক আলহাজ শ্রী কালাম মল্লিক মহাশয়, যার উদ্যোগে আজকের এই সম্প্রীতি সভা। তো আর এখানে উপস্থিত রয়েছেন অনেক মুয়াজ্জিন এবং রয়েছেন অনেক ধর্মগুরু, আমাদের বৌদ্ধ ধর্মের একজন প্রতিনিধি এসেছেন এবং আমাদের শিখ ধর্মের প্রতিনিধি এসেছেন।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মিনাখাঁ বিধানসভা থেকে নির্বাচিত আক্ষরিক অর্থে মানুষের নেত্রী, Member of Legislative Assembly Usharani Mondal মহাশয়া। উপস্থিত হয়েছেন মিনাখাঁ বিধানসভা চেয়ারম্যান শিক্ষক শ্রী মৃত্যুঞ্জয় মণ্ডল। এই দেখেন, একসঙ্গে অতিথিদের আগমন ঘটেছে। সেই সঙ্গে আমরা পেয়েছি মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শিক্ষক সাইফুদ্দিন মোল্লা সহ এক ঝাঁক অতিথি অভ্যাগত, যাদের অপেক্ষায় আমরা ছিলাম। আমি বিধায়িকা ম্যাডামকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, চেয়ারম্যান স্যারকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শিক্ষক সাইফুদ্দিন মোল্লা স্যারকে স্বাগত জানাচ্ছি। আমরা মহারাজের বক্তব্যে চলে যাব।
উপস্থিত রয়েছেন আমাদের বৌদ্ধ ধর্মের প্রতিনিধি, রয়েছেন মৌলানা সাহেবগণ, হাফেজ সাহেব, এবং এখানে এখনই এসে উপস্থিত হলেন আমাদের মিনাখাঁ বিধানসভার বিধায়িকা শ্রীমতী উষারানী মণ্ডল মহাশয়া এবং শিক্ষক শ্রী মৃত্যুঞ্জয় মণ্ডল। সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করি। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই।
মূলত সম্প্রীতি সভা মানে সবার মধ্যে একটা মেল বন্ধন তৈরি করা। হিন্দু, মুসলিম, জৈন, পার্সিক, খ্রিস্টান, সমস্ত ধর্মের মানুষ একত্রিত হওয়া বা এক জায়গায় থেকে নিজেদের ধর্মটাকে ঠিক করে জানা। আজকের অনেক মানুষ আছে সব ধর্মের মধ্যেই যারা ধর্ম সম্বন্ধে কিছু বোঝে না। তাদের কাজ হলো নিন্দা করে বেড়ানো, তাদের কাজ হলো কুসংস্কার তৈরি করা, সমাজের বুকে অন্ধকার টেনে আনা। এখানে শুধু নয়, মুর্শিদাবাদ মোয়াজ্জেম সভাতেও আমি প্রোগ্রাম করে এসেছি, বিভিন্ন জেলায় প্রোগ্রামগুলো তারাও এই সম্প্রীতির সভা বিভিন্ন জায়গায় করে থাকেন। আজকে দিনে আমাদের একটা জিনিসই প্রয়োজন যে আজকের দিনে ভেদাভেদ এবং এই যে আমাদের মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা ধর্ম নিয়ে যে যার সবসময়ের জন্য আমার ধর্ম বড়, ওর ধর্ম বড়, এই যে ধর্ম নিয়ে হানাহানি টানাটানি, এগুলো ভেদ জ্ঞানের মধ্যে থাকে না। যখন আমাদের মধ্যে ভেদ জ্ঞান তৈরি হয় তখন আমাদের মধ্যে এই সব জিনিসগুলো চলে আসে। প্রকৃত হিন্দু প্রকৃত মুসলিমের মধ্যে কোনো পার্থক্য নেই। কিছুক্ষণ আগে একজন মৌলানা সাহেব এখানে বক্তব্য রেখেছিলেন যে সম্প্রীতি সেবা যেন প্রতি গ্রামে গ্রামে প্রত্যেকটি জায়গায় হয়, তাতে মানুষের মধ্যে অন্ধকার ঘুচবে, কুসংস্কার ঘুচবে এবং প্রতিটি মানুষের মধ্যে যে ধর্মে ভেদাভেদ, আজকে যে ধর্ম নিয়ে হানাহানি বিভিন্নভাবে চলছে সেটা দূরীভূত হবে।